ইস, কি দেখছো আজকে? যেইটা দেখতে পাচ্ছ সেইটাই হবে আজকে। আজকে টপিক ভিডিও এন্ট্রিটা দেখেই বুঝতে পেরে গেছে আজকের ভিডিওর মাঝখানে কি হতে চলেছে। আর ছোট ছোট গুরুজনদেরকে আর বলছি, ভিডিওটা তোমাদের জন্য নয়, ভিডিওটা স্কিপ করে দাও, তোমাদের জন্য নয়। আর ভিডিওটা আজকে অনেক টক ঝাল নুন ঝাল সব রকমই থাকবে, মিষ্টি থাকবে, দই থাকবে, সব রকমই থাকবে, ঠিক আছে? পায়েস থাকবে, একদম পায়েস খাওয়ার মতন আজকের ভিডিওগুলো। আর স্কিপ করবে না, ভিডিওটা পুরো দেখতে থাকবে আর কন্টিনিউ। আর চলো ভিডিওটা শুরু। দাঁড়াও, ভিডিওটা তো দেখবে, ঠিক আছে, কানে হেডফোনটা অবশ্যই গুঁজে নিও, ঠিক আছে? চলো ভিডিও শুরু করি।
गोरी गांव के गोरी लागे बड़ी प्यारी।
তো ছোট গাছে
পৃথিবীর কেউ ভালো
কিছু বুঝলাম, এত ছোট ছোট গাছে এত বড় বড় ফল কিভাবে ধরে?
জানি না।
थोड़ा सब्र रख मेरी जान, तू मुझे देखने के लिए सर्च भी करेगी और मिलने के लिए पैसे खर्च भी करेगी।
क्योंकि दीदी जल्दी कर्म पे आने वाली है।
দুঃখের সাগরে হামকে কেনে ঠেলে দিলি।
আচ্ছা
अच्छा
ভালোবাসা ভালো
ठीक है।
আজ বুঝে গেলি।
তোকে আর কি বলবো, এ দুঃখের সাগরে ঠেলে দে, ঠেলে দে জোরে, একদম পুরো ঠেলে দে একদম দুঃখের সাগরে। শুধু রিলস, শুধু রিলস। বলো তো পিছনে কি গাছ ছিল? বলতে পারবা না তাই তো, কোন দিকে নজর ছিল বুঝতে পেরেছি।
একে একে দুই চোখ দুটোই
কি মনে হয় তোমার?
মনে
ছোট গাছের ফল দেখে হয়েছিস মাতাল, বড় গাছের
ছেল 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 ছেল, ছোট গাছের আম ছেল ছেল, 500 টাকা 500 টাকা, নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও।
ফল দেখলেই হবে বুড়া হাল, এ ফল ছুঁইতে গেলে চোখে মুখে
কি চোখে মুখে কি
দিবে দমে ঘা।
তুই রসের কথা কইয়া আমায় কয়দিন ঘোরাবি,
সকাল সকাল কে গাঁড় জ্বলায়?
সত্যি কইরা কাও আমায় বউ বানাবি।
ফোন ভরে সকাল 6টার অ্যালার্ম লাগিয়ে
তোর বুকে আমি রাখিব মাথা, জুড়িয়ে দেব মনের।
আমি
তোর এই যে নাচ দেখে না মনে হয় বাঁয়ে লাগে কি ডাঁয়ে লাগে, তোর পিছড়ায় লাগে।
বাঁয়ে লাগাবা কি ডাঁয়ে লাগাবা, লাগাও লাগাও
লাগাও।
देख लो, आय हाय, नजर ना लगे तुझे भोसड़ी वाली।
মামনিগুলো হরলিক্স চাটাচাটি মামনিদের একটু কম বেশি দেখা যায়, তাই না?
সঠিক বলেছেন।
মামনিগুলো হচ্ছে ছোটবেলায় হরলিক্স খায়নি, তার জন্য এখন চাটাচাটি শুরু করে দিয়েছে হরলিক্সের মতন। হরলিক্স না ওদের চটে দিতে।
सीरियस लग रहा है, दिल गार्डन गार्डन तो हो रहा
दुनिया से नजर बचाए।
ये क्या है?
मैं तो तेरे को हरामी समझता था, तू तो राम निकला रे देव।
रुक तेरे को बताते तेरी माँ की।
ভালো করে হ্যান্ডেল মারতে হবে।
লাগাবো, গাছ লাগাবো, আপনাকেও লাগাবো।
আরে মামনি, তুমি যা নাচ করছো আমার পাবলিকের গরম লেগে যাচ্ছে, এসি লাগার দরকার নেই।
সঠিক বলেছেন।
ও কি লাগছে, পুরো গাঁড় ফাটা।
গাইস সবাই কেমন আছো? ভালো আছো আশা করি। আর আমি এখানে ভিডিওটা শেষ করলাম। আর আমার চ্যানেলে তোমরা যদি প্রথম হয়ে থাকো, চ্যানেলটাকে তাদের সাবস্ক্রাইব করে পাশে থাকবে আর বেল আইকন ঘন্টাটা বাজিয়ে দেবে। কষ্ট করে ভিডিওটা বানালাম, দেখতে পাচ্ছ রাত গেছে। সাবস্ক্রাইবটা করে দাও না, করে দিলে কি অসুবিধা, তোমার তো পয়সা কাটছে না, না সাবস্ক্রাইবটা করে দাও।